সো আমরা অলরেডি সামান্তরিক সূত্র পড়েছি, আমরা এখন কিছু এক্সাম্পল পড়বো যে সামান্তরিক সূত্র কিভাবে কাজ করে বা কোথায় কোথায় কাজ করে বা কিছু এক্সাম্পল আসলে। সো প্রথম যেটা আমরা পড়বো যে ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি যদি হয়, সো 0 ডিগ্রি হওয়ার অর্থ আসলে যে দুইটা ভেক্টর সমান্তরালে কাজ করতেছে। তো চিত্রটা হবে অনেকটা এরকম যে পি ভেক্টরটা যেদিকে কাজ করতেছে, কিউ ভেক্টরটা একই দিকেই কাজ করবে। সো ইকুয়েশনটা বা সামান্তরিক সূত্রের যে সূত্রটা আমরা পড়েছিলাম সেটা ছিল এরকম যে লব্ধি ভেক্টরের যে মান, আমি আবারও বলি এটা কিন্তু লব্ধি ভেক্টরের মান, এটা লব্ধি ভেক্টর না, ভেক্টরের মান, সেটা হবে root over P square plus Q square plus 2 P Q cos alpha, যেখানে পি কিউ হলো পি এবং কিউ ভেক্টরের মান আর আলফাটা কি এদের মধ্যবর্তী কোণ। তো এখন তুমি আমাকে বলো তো হয়েছে যে মধ্যবর্তী কোণ হলো 0 ডিগ্রি বা সমান্তরাল, তাহলে আলফার মানটা আমি বসাবো 0। সো cos 0 এর মান হলো 1। তাহলে আমি আলফার মান যদি এখানে 0 বসাই দেই 0 ডিগ্রি, তাহলে আর এর মানটা আসবে অনেকটা এরকম যে P square plus Q square plus 2 P Q into cos 0, যার মান হলো 1। সো ইন্টু 1। দেখো তো এটা তোমাদের পরিচিত সূত্র না, P square Q square 2 P Q, সেটা হলো P plus Q whole square. তাকে যদি তুমি এখন রুট করে দাও, পি প্লাস কিউ হোল স্কোয়ারকে রুট করলে তোমার রেজাল্ট হবে এরকম যে পি প্লাস কিউ। অর্থাৎ যদি দুইটা ভেক্টর একই দিকে কাজ করে বা 0 ডিগ্রি কোণে কাজ করে অথবা সমান্তরালে কাজ করে, তাদের যে লব্ধি ভেক্টরের মান সেটা হবে তাদের ইন্ডিভিজুয়াল যে ভেক্টর তাদের মানের যোগফলের সমান। এখন আমি একটা কথা লিখে রাখছি এখানে স্পেশাল। স্পেশালটা আসলে কি, তোমাকে আমি যদি বলি যে একটা মান হলো পি আরেকটা মান হলো কিউ, এই দুইটা মানের সর্বোচ্চ যোগফল কত হতে পারে? তো সর্বোচ্চ যোগফল আসলে কত হতে পারে সেটা হলো ওদেরকে সিম্পলি যোগ করে দিলে যেটা সেটা। সো সিম্পলি যোগ করলে কত হবে, সেটা হলো পি প্লাস কিউ। আমি এক্সাম্পলটা আসলে সংখ্যা দিয়ে দিই, ধরো তোমাকে আমি বললাম 5 এবং 4। সো 5 এবং 4কে যদি তুমি যোগ করো সর্বোচ্চ কত আসতে পারে, সেটা হলো 9। এখন তুমি বলতে পারো যে ভাই সর্বনিম্ন তাহলে কোত্থেকে আসবে? যেহেতু আমরা ভেক্টর আকারে যোগ করতেছি, সো ভেক্টর যোগের সময় তাদের মধ্যবর্তী কোণটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখো এখানে যদি পি ভেক্টরের মানটা হয় 5 আর কিউ ভেক্টরের মানটা হয় 4, তাহলে লব্ধির মানটা কত বাবা? 9। এদের মধ্যবর্তী কোণটা ছিল কত? 0 ডিগ্রি। কিন্তু মধ্যবর্তী কোণটা যদি 0 ডিগ্রি না হয় তাহলে কিন্তু লব্ধিটা 9 হবে না, 9 থেকে ছোট হবে। অর্থাৎ মধ্যবর্তী কোণ 0 থেকে একটু যদি বৃদ্ধি হয় বা একটু যদি বৃদ্ধি পায় তখন লব্ধি ভেক্টরের মান সর্বোচ্চ মান থেকে আস্তে আস্তে কমা শুরু করবে। তাহলে আমি যে পি প্লাস কিউটা লিখলাম এটা কিন্তু আর ভেক্টরের জন্য সর্বোচ্চ মান, এর চেয়ে বড় মান এই দুইটা ভেক্টরকে যোগ করে কখনো পাওয়া সম্ভব না। এই জন্য আমি বলে দিছি যে দুইটা ভেক্টরকে যদি যোগ করে কোনো লব্ধি পাওয়া যায় সেটা হলো ওই ভেক্টর দ্বয়ের সর্বোচ্চ লব্ধি। এই জন্য বলা হয় যে এই আরটাকে আর ম্যাক্স, অর্থাৎ পি প্লাস কিউ ভেক্টর দ্বয়ের সর্বোচ্চ মানই হতে পারে পি প্লাস কিউ অথবা তার চেয়ে ছোট, এর থেকে বড় কখনোই হবে না। সো আর ম্যাক্স আকারে তুমি লিখবা যে পি প্লাস কিউ। এই সূত্রটা আসলে তোমরা শিখে রাখবা, কারণ কোথাও যদি বলে যে দুইটা ভেক্টরের সর্বোচ্চ লব্ধি কত হতে পারে, তো তুমি সরাসরি বলবা দুইটা ভেক্টরের সর্বোচ্চ লব্ধি হবে যদি তারা 0 ডিগ্রি কোণে কাজ করে। 0 ডিগ্রি যদি কোণে কাজ করে, এখানে cos 0 মানটা হবে 1 এবং তখন লব্ধির মানটা হবে কত? P plus Q. So আমরা অলরেডি পড়েছি যে ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি হলে কি হবে। এখন আমরা দেখব ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ 180 ডিগ্রি হলে কি হবে। 180 ডিগ্রি হলে আসলে যেটা বোঝায় যে প্রথম ভেক্টরটা যেদিকে কাজ করতেছে, অপর যে ভেক্টরটা সেটা একেবারে উল্টো দিকে, মানে একদম বিপরীত দিকে কাজ করতেছে। দেখো এখানে পি ভেক্টরটা সামনের দিকে কাজ করতেছে এবং কিউ ভেক্টরটা তার পিছনের দিকে কাজ করতেছে এবং মধ্যবর্তী কোণ হলো 180 ডিগ্রি। সো আমরা এখানে বলতে পারি যে ইকুয়েশনটা আগের মতোই আছে। আলফার মানটা এখন আমরা বসাবো কত? 180 ডিগ্রি। তাহলে এখানে P square Q square plus 2 P Q cos 180, cos 180 এর মান হলো -1। তাহলে আর এর মানটা কত আসছে দেখো তো, P square plus Q square 2 P Q, যেহেতু cos 180 -1, আমি এখানে -1 বসাবো। সো এখানে -1 বসালে ফাইনালি যেটা আসবে সেটা হলো P square minus 2 P Q plus Q square. তো বুঝতেই পারছো এটা আসলে খুবই পরিচিত একটা সূত্র, সেটা হলো এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। তাহলে আমাদের ফাইনালি কি আসবে যে P minus Q whole square, যাকে রুট করতে হবে, এবং সেখান থেকে আসবে পি মাইনাস কিউ। আচ্ছা, এখন একটা ছোট্ট প্রবলেম থাকবে। প্রবলেমটা হলো যে এখানে P square minus 2 P Q plus Q square, এই জন্য আমি লিখছি পি মাইনাস কিউ। এমন তো হতে পারতো যে কিউ স্কোয়ারটা আগে এবং পি স্কোয়ারটা পরে, তখন সূত্রে চেঞ্জ আসতো কি যে কিউ মাইনাস পি। তাহলে এখানে পি মাইনাস কিউ হতে পারে অথবা কিউ মাইনাস পিও কিন্তু হতে পারে, এটা ডিপেন্ড করতেছে কোনটা বড় তার উপর। অর্থাৎ পি এবং কিউ ভেক্টরের মধ্যে যদি পি ভেক্টরটা কিউ ভেক্টর থেকে বড় হয় তাহলে লব্ধি হবে পি মাইনাস কিউ। একইভাবে যদি কিউ ভেক্টরটা পি ভেক্টর থেকে বড় হয় তখন লব্ধি হবে কিউ মাইনাস পি। অর্থাৎ আমরা আর এর মানটা লিখবো এইভাবে যে R equal to P minus Q যদি P greater than Q, P যদি বড় হয় তখন পি থেকে কিউ বিয়োগ করব, আর আর এর মানটা লিখবো কিউ মাইনাস পি যদি Q greater than P. So এই দুটাকে একসাথে যদি তুমি লিখতে চাও তুমি লিখতে পারো পি ডিফারেন্স কিউ। এই যে আমি এখানে নতুন চিহ্নটা লিখছি না, এটাকে বলা হচ্ছে ডিফারেন্স। এটা দিয়ে বোঝায় যে যে সংখ্যাটা বড় হবে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা আমি বিয়োগ করব, বুঝে গেছে? আচ্ছা, আরেকটা কথা হলো, এখানে একটা কথা ছিল যে স্পেশাল একটা ব্যাপার আছে। স্পেশাল ব্যাপারটা কি, দেখো এই দুই ক্ষেত্রেই তুমি বিয়োগ করতেছো না, সো দুইটা ভেক্টরকে বিয়োগ করলে আসলে তার সর্বনিম্ন মানটা পাওয়া যায়। যেমন আমি প্রথমেই বলেছিলাম দুইটা ভেক্টরকে যদি সরাসরি যোগ করা হয় যেমন সর্বোচ্চ মানটা পাওয়া যায়, একইভাবে যদি বিয়োগ করো তখন সর্বনিম্ন মানটা পাওয়া যায়। এই জন্য এটাকে বলা হয় R minimum value. So R minimum মানে আসলে কি, পি ডিফারেন্স কিউ।
আচ্ছা, আমাদের পরবর্তী এক্সাম্পল হলো সামান্তরিক সূত্রে একদম শেষ এক্সাম্পল, সেটা হলো দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয়, অর্থাৎ পরস্পর যদি 90 ডিগ্রি কোণে বা সমকোণে কাজ করে তাহলে লব্ধিটা কীরকম আসবে। এখানে দেখো পি ভেক্টর এবং কিউ ভেক্টর একটা নির্দিষ্ট বিন্দু থেকে কাজ করতেছে, এটা দেখা যাচ্ছে, এবং এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ হলো 90। তাহলে আমরা আসলে আলফার মানটা কত বসাবো? 90। সো আলফার মানটা যদি 90 বসাই তাহলে আমাদের রেজাল্টটা কেমন আসবে দেখো তো, P square plus Q square plus 2PQ cos 90, cos 90 মান কিন্তু শূন্য, তাহলে এই যে 2PQ এর সাথে যদি শূন্য গুণ হয় এটা থাকবে না, তাহলে শেষ পর্যন্ত থাকবে কত? শুধু পি স্কোয়ার এবং কিউ স্কোয়ার। তাহলে R equal to root over P square plus Q square, এটাই হলো দুইটা ভেক্টরের লব্ধির মান। আচ্ছা, সো এখানে একটা স্পেশাল ব্যাপার আছে। স্পেশাল ব্যাপারটা হলো কিরকম, যে দুইটা ভেক্টর মধ্যবর্তী কোণ হলো 90 এবং লব্ধির মানটা আসছে কত? Root over P square plus Q square. So তুমি যদি এই রুটটাকে এদিকে নিয়ে আসো তাহলে আর স্কোয়ারের মান আসবে কত? P square plus Q square. So দেখো একটা সংখ্যাকে স্কোয়ার করছো সেটা সমান হলো অন্য দুইটা সংখ্যার স্কোয়ারের সমান। সো এটা আসলে আমাদের পিথাগোরাসের সূত্রটা মনে করায় দেয়। সো পিথাগোরাসের সূত্রটা ছিল যে একটা সমকোণী ত্রিভুজের এই ভূমি এবং লম্ব, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান কত হবে? অতিভুজ স্কোয়ার। তাহলে আমি যদি এখানে অতিভুজটা বসাই দেই, এখানে যদি ভূমি এবং লম্ব বসাই, এখানে কিউ এবং এখানে পি বসাই, তাহলে দেখো এই যে ত্রিভুজটা আঁকা হয়েছে এই ত্রিভুজের যে অতিভুজ ভূমি লম্ব দিয়ে পিথাগোরাসের সূত্রটা বানানো যাবে, আর আমরা এখানে যে সূত্রটা বানাইছি সেটা আসলে একই জিনিসকে রিপ্রেজেন্ট করে। অর্থাৎ দুইটা ভেক্টর যদি আমি এখানে 90 ডিগ্রি কোণে কাজ করে তার যে লব্ধিটা আসবে সেই লব্ধিটা দিয়ে তুমি চাইলে একটা সমকোণী ত্রিভুজ আঁকতে পারো। এই যে সমকোণী ত্রিভুজ যেখানে পি কিউ আর তিনটাকেই বোঝানো হচ্ছে, যেই ত্রিভুজটা পিথাগোরাসের সূত্র ফলো করে। ঠিক আছে, দেখো এখানে পি, এখানে পি, এখানে আর, এখানে সেই আর, এবং এখানে লেখা আছে কিউ, অর্থাৎ এই যে বাহুটা এটা আসলে কিউ কে রিপ্রেজেন্ট করতেছে। সো আমরা একটা ছোট টপিক পড়বো, সামান্তরিক সূত্র ভার্সেস ত্রিভুজ সূত্র। ত্রিভুজ সূত্রে আমরা কি পড়েছিলাম দেখো, দুইটা ভেক্টর, এই যে দুইটা ভেক্টর পি এবং কিউ, একটা ত্রিভুজের দুইটা বাহু দ্বারা একই ক্রমে বোঝানো হচ্ছে। সো দুইটা ভেক্টর একটা ত্রিভুজের দুইটা বাহু দ্বারা একই ক্রমে বোঝানো হলে 3 নাম্বার যে ভেক্টরটা থাকে বা 3 নাম্বার বাহুটা, ওই বাহুটা বিপরীত ক্রমে তাদের লব্ধি প্রকাশ করে। আমরা অলরেডি জিনিসটা পড়েছি। আর সামান্তরিক সূত্রে আমরা কি শিখেছি, যে দুইটা ভেক্টর যদি একটা নির্দিষ্ট বিন্দু থেকে কাজ করে তাহলে ওই বিন্দু দিয়ে সামান্তরিকের যে কর্ণটা আঁকা যাবে এই কর্ণটা আসলে ভেক্টর দুইটার লব্ধি প্রকাশ করে। সো এদের দুইটার মধ্যে কোনো রিলেশন বা কোনো সম্পর্ক আছে নাকি না সেটা আমি একটু বুঝাবো। তো তোমাকে আমি অলরেডি বলেছি বা আগের লেকচারগুলোতে বলা হয়েছে যে ভেক্টরের মান এবং দিক পরিবর্তন না করে স্থানান্তর করা যায়, মানে এক জায়গা থেকে তুমি অন্য জায়গায় চাইলে নিয়ে যেতে পারো। তাহলে দেখো এই যে এখানে কিউ ভেক্টরটা আছে, এই ভেক্টরটাকে দিক পরিবর্তন না করে তুমি এই পাশে নিয়ে আসতে পারো। তো তুমি চাইলে কিউ ভেক্টরটাকে এইখানে না এঁকে এইখানেও কিন্তু আঁকতে পারতা, মান এবং দিক পরিবর্তন না করে। তাহলে জিনিসটা দেখতে কি হতো, অনেকটা এরকম না?
এটা হলো সে কিউ ভেক্টর। তাহলে দেখো পি এবং কিউ ভেক্টরের মধ্যবর্তী কোণ এখানে যেটা সেটা হলো আলফা, আমি ধরে নেই। তাহলে এই মধ্যবর্তী কোণটা যদি আলফা হয়, লব্ধিটা আসবে কত? আর। দেখো এটাই কিন্তু সেই সামান্তরিক সূত্র বা সামান্তরিক সূত্রের কর্ণ। একইভাবে এখানে যে সূত্রটা আমি অ্যাপ্লাই করেছি বা সামান্তরিক সূত্র, এই সামান্তরিক সূত্রের জন্য আমাদের কিউ ভেক্টরটা দরকার। সো কিউ যেহেতু একটা ভেক্টর, তার মান এবং দিক অপরিবর্তিত রেখে আমি তাহলে তাকে শিফট বা স্থানান্তরিত করতে পারি। সো এই ভেক্টরটাকে যদি আমি শিফট করে এইখানে নিয়ে আসি, তাহলে আমি কিউ ভেক্টরকে এখানে আঁকতে পারবো, কারণ তার দিকও আমি পরিবর্তন করিনি এবং তার মানও আমি পরিবর্তন করিনি। তাহলে এটা হলো সেই কিউ। এবার দেখো এই যে পি এবং এই যে কিউ দুইটা ভেক্টর একটা ত্রিভুজের দুইটা বাহু দ্বারা প্রকাশ করা হচ্ছে একই ক্রমে, তাহলে এই যে অপর যে বাহুটা সেটা কি বিপরীত ক্রমে তাদের লব্ধি প্রকাশ করতেছে না? সেটা হলো আমাদের আর। অর্থাৎ যেটা ত্রিভুজ সূত্র দিয়ে আমরা বের করতে পারছিলাম সেটা আমরা সামান্তরিক সূত্র দিয়ে বের করতে পারবো। একইভাবে যেটাই সামান্তরিক সূত্র দিয়ে আমরা বের করছিলাম সেটা আমরা চাইলে ত্রিভুজ সূত্র দিয়েও বের করতে পারবো। সো ত্রিভুজ সূত্রে আমাদের যে আর ভেক্টরটা ছিল তার মান বের করার জন্য কোনো পারফেক্ট ইকুয়েশন ছিল না, কিন্তু আমরা সামান্তরিক সূত্রে দেখেছি এই যে আর ভেক্টর যেটা আসলে পি এবং কিউ ভেক্টরের যোগফল, তার মানটা বের করার জন্য আমরা একটা ইকুয়েশন তৈরি করতে পারি। তো আসলে সামান্তরিক সূত্র ত্রিভুজ সূত্রটি আসলে অ্যাডভান্স একটা রূপ।